বাংলাদেশের একজন মুসলমান তার সুযোগ দিবে না। আমরা দেখেছি তার পর পর সৈয়দনা গরিব নওয়াজের রওজা মোবারকে হামলা করার জন্য প্রস্তুতি নিয়েছে। কিন্তু ভারতের মোদী সরকার জানে না, গরিব নওয়াজের রওজায় যে হাত উঠাইলে ভারতের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বাংলাদেশের দূতাবাসে হামলা করলে ভারতের অস্তিত্ব বিলীন হবে। সুতরাং আমরা হিন্দুদের বিরুদ্ধে নই, খ্রিস্টানের বিরুদ্ধে নই, সংখ্যালঘুর বিরুদ্ধে নই, আমরা সন্ত্রাসী, উগ্রবাদী, জঙ্গিবাদীর বিরুদ্ধে। স্বাধীন সোনার বাংলাদেশের শান্তিপূর্ণ বাংলাদেশকে যদি কোন ধরনের দালালেরা অশান্তি করতে চায়, বাংলার জনগণ, সুন্নি জনতা মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিবে। কারণ ভারত সরকার হয়তো ভুলে গেছে, 9 মাস যুদ্ধ করে বাংলার স্বাধীনতাকে বিশ্বের মানচিত্রে তুলে ধরেছিলেন। সুতরাং বাঙালিরা পানিতে ভেসে আসে নাই, মনে করবেন না বাঙালিরা গঙ্গার পানিতে ভেসে এসেছে, সুন্নিরা গঙ্গার পানিতে ভেসে এসেছে। ভারতের মোদী সরকার, আপনাকে বলি, আপনি যদি জনগণের সরকার হয়ে থাকেন, তাহলে অনতিবিলম্বে আপনার ভারতেও যারা ইসকনের পক্ষে দালালি করে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেন। বাংলাদেশে হবে না এই ইসকনদের জায়গা। এবং ভারতবর্ষে যত মসজিদ মাজারে হামলা হয়, তার তীব্র নিন্দা জানাচ্ছি। আগামী তার কঠোর আন্দোলন প্রোগ্রাম আসবে। আল্লাহ আমাদের সবাইকে প্রোগ্রামে শামিল হওয়ার তৌফিক দান করুন।
এখন মোনাজাত করবেন।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسولنا محمد وعلى آله وصحبه أجمعين. আল্লাহ, আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আল্লাহ সর্বস্তরের সুন্নি জনতার এই প্রোগ্রামকে কবুল করো আল্লাহ। এই কর্মসূচির মাধ্যমে আল্লাহ সুন্নি জনতার অন্তরের মধ্যে নবী অলি প্রেম দিয়ে তুমি ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদেরকে দুশমন অলি, দুশমন নবী থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, নবী অলির মহব্বতকে আমাদের অন্তর থেকে আল্লাহ ভরপুর করে দাও আল্লাহ। সমস্ত রকমের ষড়যন্ত্র থেকে, ইহুদিবাদ, আল্লাহ, বিভিন্ন ধরনের ইসকন সহ আল্লাহ দেশের আন্তর্জাতিক আভ্যন্তরীণ শত্রু থেকে আমাদের দেশটাকে নিরাপদ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের দেশকে শান্তিপ্রিয় দেশ হিসেবে আল্লাহ বিশ্বের মানচিত্রে উঠে ওঠার তৌফিক দান করো আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা সুশাসন বাংলাদেশের মসনদ পর্যন্ত পৌঁছে বাংলাদেশকে সুশাসন করার তৌফিক দান করো আল্লাহ। সবাইকে বারবার ধন্যবাদ জানিয়ে আমি আজকে এই বিক্ষোভ মিছিল সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো।